এই সুযোগ হাতছাড়া করবেন না, এত সস্তা। ইন্ডিয়ান গ্রেট ইন্ডিয়ান সেল ইতিমধ্যেই শুরু হতে চলেছে। ফিফটি পার্সেন্ট অফে অনেক জিনিস আপনারা পেয়ে যাবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে কত তারিখ থেকে Amazon Great Indian Sale start হচ্ছে, এতে কি কি জিনিস সস্তায় পেতে চলেছেন ভিডিওটির মধ্যে দেখে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। Amazon Great Indian Festival Sale দু হাজার পঁচিশ, আপনারা প্রত্যেকেই জানেন আগামী তেইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ওই দিন থেকে শুরু হচ্ছে Amazon Great Indian Festival Sale. যারা অ্যামাজন প্রাইম সদস্য তারা অবশ্যই সেই সেল শুরু হওয়ার চব্বিশ ঘন্টা আগে থেকেই সব অফারের অ্যাক্সেস পেয়ে যাবেন। এই সেলে সরাসরি যেমন ছাড় থাকছে, পাশাপাশি ব্যাংক অফার এবং এক্সচেঞ্জ অফারও থাকছে। যারা এসবিআই কার্ড বা ক্রেডিট কার্ড ব্যবহার করবেন তারা অতিরিক্ত টেন পার্সেন্ট ছাড় পর্যন্ত ছাড় নিশ্চিতভাবে পাবেন। অ্যামাজনের এই বড় সেল হচ্ছে বার্ষিক সেলে, যা স্মার্টফোন ছাড়াও ল্যাপটপ, স্মার্ট টিভি এবং অন্যান্য ইলেকট্রনিক্স গ্যাজেটগুলিতেও দুর্দান্ত ছাড় পাওয়া যাবে। আজকের এই প্রতিবেদনে কিছু ইলেকট্রনিক্স গ্যাজেটের নাম উল্লেখ করা হলো আপনাদের কাছে, যা এই অ্যামাজন ফেস্টিভ্যাল সেল আপনার আপনারা পেয়ে যাবেন। Amazon Great Indian Festival Sale দু হাজার পঁচিশ সেলে মিলছে দারুণ ছাড়, চল্লিশ শতাংশ পর্যন্ত কমে নিতে পারবেন পছন্দের দ্রব্য। অ্যামাজন গ্রেট ইন্ডিয়ান ফেস্টিভ্যাল সেলে Asus, H P, Acer, Lenovo, Dell এবং এমএসআই ব্র্যান্ডের ল্যাপটপ মিলবে প্রায় পঁয়তাল্লিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্টে। এছাড়াও Nvidia GeForce R T X three zero five zero G P U যুক্ত আসুস ল্যাপটপ এখন ষাট হাজার টাকার নিচে পাওয়া যাচ্ছে। এর সাথে অতিরিক্ত ব্যাংক অফারও রয়েছে। তেরোতম জেনারেশনের ইন্টেল প্রসেসরযুক্ত ডেল ইন্সপিরন ল্যাপটপ এখন বিশেষ ছাড়ে পাওয়া যাচ্ছে। Intel i five thirteen generation processor সহ এইচপি ফিফটিন ল্যাপটপ মাত্র পঞ্চাশ হাজার টাকায় আপনারা ক্রয় করতে পারেন। এছাড়া আসুস ভিভোবুক ল্যাপটপ সেল চলাকালীন আশি হাজার টাকার কমে কিনে নিতে পারেন। তেরোতম জেনারেশন ইন্টেল প্রসেসর সহ লেনোভো I idea pad সিরিজের ল্যাপটপগুলো দাম ষাট হাজার টাকার নিচে রাখা হয়েছে, যা এই সুযোগ বছরে একবারই আসে। সত্তর শতাংশ পর্যন্ত ছাড়ের ট্যাবলেট অ্যামাজন সেল দু হাজার পঁচিশে। এক নজরে দেখে নিন যে সমস্ত ট্যাবলেট খুবই কম দামে এই অফারে পাওয়া যাচ্ছে। Samsung Galaxy Tab S nine F ইতে একটি আকর্ষণীয় অফার রয়েছে। এর আসল দাম চুয়াল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা হলেও এখন এটি চল্লিশ শতাংশ ছাড়ে মাত্র কুড়ি হাজার টাকার কমে পাওয়া যাচ্ছে। একইভাবে Samsung Galaxy Tab S nine tablet এখন সাশ্রয়ী মূল্যে উপলব্ধ। ভাবতে অবাক লাগলেও একাশি হাজার নশো টাকার বদলে এটি চল্লিশ হাজার টাকার কমে কেনা সম্ভব।
অ্যাপেল আইপ্যাড এম থ্রি মডেলটিও বিশেষ ছাড়ে আসছে। উনষাট হাজার নশো টাকা লঞ্চ হওয়া এই ট্যাবলেট এখন মাত্র পঞ্চাশ হাজার টাকার কমে পাওয়া যাচ্ছে। এক নজরে দেখে নিন কোন কোন স্মার্টফোন অফার আপনারা পেতে পারেন। এছাড়া ল্যাপটপ এবং ট্যাবলেটের পাশাপাশি Samsung Galaxy S twenty four Ultra, Galaxy Z Fold six, OnePlus thirteen series, iQOO তেরো ফাইভ জি এর মতো উন্নত মডেলগুলোতেও ছাড় দেওয়া হচ্ছে। iPhone fifteen, OnePlus thirteen R, iQOO Neo ten, Vivo V sixty এবং ওপো রেনো ফোরটিন এর মতো মাঝারি দামের ফোনগুলো বিশেষ অফারে পাওয়া যাবে। এই ধরনের টেক রিলেটেড পোস্ট পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই ওয়েবসাইট, আমাদের ইউটিউব চ্যানেলটিকে ফলো করতে একদম ভুলবেন না।